আজকের দিনে bangladesh এ bajus কর্তৃক সর্বশেষ সোনা এবং রূপার দামের কি পরিস্থিতি থাকছে সেটাই আপনাদেরকে জানিয়ে দেব। প্রতিদিন আমাদের চ্যানেলে স্বর্ণের update প্রাইসটি জানিয়ে দেওয়া হয়, যখনই স্বর্ণের দাম পরিবর্তিত হয় তখনই সাথে সাথে update জানিয়ে দেওয়া হয়। তো আজকে তার স্বর্ণের সাথে আপনাদের রূপার দামও জানিয়ে দেব। তো প্রথমে আমরা যদি রূপার দামের দিকে লক্ষ্য করি তাহলে দেখব যে এই মুহূর্তে 22 ক্যারেটের 1 গ্রাম রূপার দাম 241 টাকা, একই সাথে 21 ক্যারেটের 1 গ্রাম রূপার দাম পড়ছে 230 টাকা এবং 18 ক্যারেটের 1 গ্রাম রূপার দাম পড়ছে 197 টাকা। সনাতন পদ্ধতির 1 গ্রাম রূপার দাম হচ্ছে 148 টাকা। তো এটা হচ্ছে শুধুমাত্র গ্রামে, bajus কর্তৃক শুধুমাত্র গ্রামে স্বর্ণ এবং রূপার দাম নির্ধারণ করে দেওয়া হয়। তো আপনাদের বোঝার সুবিধাতে আমরা গ্রাম, আনা, ভরি, রতিতে স্বর্ণ দাম জানিয়ে দিয়ে থাকি। আপনার বলে রাখি যে 1 ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। তো 1 গ্রামের যে মূল্যটি সেটির সাথে আপনি 11.664 দিয়ে গুণ দিলে 1 ভরি রূপার দাম কত সেটা পেয়ে যাচ্ছেন। তো এখন আমরা দেখে নেব স্বর্ণের দাম। তো স্বর্ণের দাম আপনাদেরকে ভেঙে ভেঙে জানিয়ে দেবো, প্রতি গ্রাম, প্রতি আনা এবং প্রতি ভরি 18, 21 এবং 22 ক্যারেটের স্বর্ণের দাম কত থাকছে। ও আরেকটু বলে রাখি, এই দামটি কবে নির্ধারণ করা হয়েছে সেটা আপনাদের প্রশ্ন থাকতে পারে। দেখতে পাচ্ছেন যে 1 জুলাই bajus এর এক প্রেস বিজ্ঞপ্তিতে স্বর্ণ এবং রূপার এই নতুন দাম নির্ধারণ করা হয়েছিল, যেটা 2 জুলাই থেকে কার্যক্রম শুরু হয়েছিল এবং এক সপ্তাহ হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। তো চলুন এখন স্বর্ণের দামটি দেখে নেওয়া যাক। সবার প্রথমেই আমরা যদি 18 ক্যারেটের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি 18 ক্যারেটের 1 গ্রাম স্বর্ণের দাম পড়ছে 12,074 টাকা এবং এই দামটি 1 জুলাই সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী এক আনা 18 ক্যারেট স্বর্ণের দাম পড়ছে 8,801 টাকা। একই সাথে 1 ভরি 18 ক্যারেট স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হবে 1,40,831 টাকা। আমি আবারও বলে রাখছি, 1 ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। তো এই মুহূর্তে 1 গ্রাম 21 ক্যারেট স্বর্ণের দাম পড়বে 14,086 টাকা। একই সাথে এক আনা 21 ক্যারেট স্বর্ণের দাম পড়ছে 10,268 টাকা এবং 1 ভরি 21 ক্যারেট স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হচ্ছে 1,64,299 টাকা। 1 তারিখের যে নতুন বিজ্ঞপ্তি, এটা কিন্তু স্বর্ণের দাম বাড়ানো হয়েছে। তার আগে জুন মাসে 2 ধাপে স্বর্ণের দাম কমানো হয়েছিল টানা। তো এই ধাপে বাড়ানোর পরে এই মুহূর্তে 22 ক্যারেটের 1 গ্রাম স্বর্ণের দাম থাকছে 14,757 টাকা এবং 1 আনা 22 ক্যারেট স্বর্ণের দাম থাকছে 10,757 টাকা। 1 ভরি স্বর্ণের দাম কত সেটা জানার আগে বলে রাখি যে আমাদের চ্যানেলে প্রতিদিন স্বর্ণের update প্রাইস জানিয়ে দেওয়া হয়। আপনি যদি ভাবছেন স্বর্ণ কিনবেন অথবা বিনিয়োগ করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে সবার আগে আপনি জানতে পারবেন স্বর্ণের দাম কমলে। তো এই মুহূর্তে 22 ক্যারেটের 1 ভরি স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হচ্ছে 1,72,125 টাকা। এই ছিল এখন পর্যন্ত পাওয়া আমাদের কাছে স্বর্ণের সর্বশেষ লেটেস্ট update. পরবর্তীতে জানিয়ে দেবো পুরাতন গহনা স্বর্ণ বিক্রি করতে গেলে আপনার কত খরচ হচ্ছে এবং 5 আনা 6 আনা ওটাও আপনাদেরকে জানিয়ে দেবো। আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।